সাথী একটু শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছে। বাজারে যাচ্ছি, আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসছি, আমরা যেখানে গিয়েছিলাম পাইনি। যাত্রীবাহী নৌকা এখানে নোঙর করে আছে কেউ।
খুব সুন্দর হয়েছে।
দিদি খুব ভালো লেগেছে।
নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ শ্বশুরবাড়ি আমার তৃতীয় দিন, আর যে রান্না পূজায় আমরা এসেছিলাম সেই রান্না পূজার ঠিক আগের মুহূর্ত। আমরা এই মুহূর্তে সকালবেলা বাড়ির মধ্যে প্রচণ্ড ব্যস্ত। সাথী এই মুহূর্তে বিভিন্ন রকম কাজকর্মের মধ্যে আছে, যার জন্য ভিডিওটা আজ আমি শুরু করছি। আমার সঙ্গে আছে আমার ছোট শালাবাবু। আর আজকের ভিডিওতে আমি সবার প্রথমে আমার মা বাবা অর্থাৎ ঝড়খালিতে একটু ফোন করব, তারপরে এইখানকার সব রকম সুখের মুহূর্ত আপনাদের সকলের সঙ্গে তুলে ধরব। যে সমস্ত দর্শক বন্ধুরা প্রথমবারের জন্য আমাদেরকে দেখছেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটি কোথাও স্কিপ না করে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ওমা, কি করছো? আচ্ছা, আর বাবা কোথায়? ভালো আছে তো? বাচ্চারা পড়তে এসছে? তাই? এখানেও বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে আবার শুকিয়ে যাচ্ছে, ধরে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে হচ্ছে না, এরকম সব রকম হচ্ছে। হ্যাঁ, আমরা ভালো আছি। শরীর টরীর ঠিক আছে তো মা? দিদির হাঁটুর মালা ব্যথা এখন ঠিকঠাক, ওই ওষুধপত্র চলছে। ঠিক আছে, চলো রাখলাম, হ্যাঁ, আবার বিকেলবেলা ফোন করবো কোনে। দিদির হাঁটুর মালা অর্থাৎ আমার শাশুড়ি মা, ওনার হাঁটুর মালা একটু ব্যথা লেগেছে, সেটাই আর কি খবর নিলেন। চলো, এখন আমার সম্ভবত বাজারে যেতে হবে, দেখি কি কাজকর্ম আমাদের জন্য পড়ে আছে। সকালবেলা উঠেই একটু খাওয়া দাওয়া করলাম, আর খাওয়া দাওয়া করে আমরা এখন যাব একটু এখানে যে মেডিসিন শপ আছে গ্রামের মধ্যে, সেখানে যাব। আমাদের একটা মেডিসিন একটু লাগবে, কারণ সাথী একটু শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছে, যার কারণে আমাদেরকে খুব দ্রুত যেতে হবে। আর আমার সঙ্গে আছে আমার বড় শালা, আমরা এখন সাইকেল চালিয়ে যাচ্ছি। আর গ্রামের চারিপাশে প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর, সেটাই এখন আপনাদেরকে দেখাবো।
আপনার যত দূর চোখ যাবে ধান ক্ষেত, আর এই জলাশয়টা নিশ্চয়ই লক্ষ্য করছেন শাপলা ভরে গেছে। গ্রামের রাস্তাঘাট প্রচণ্ড বৃষ্টি হয়ে যাওয়ার কারণে এই জায়গাগুলো স্লিপ, প্রচণ্ড ছেলা জমেছে। হচ্ছে গ্রামের মেডিসিন শপ, যেটা বন্ধ আছে, এখন ডাক্তারবাবুকে ডেকে আনা হবে। আমরা যে ওষুধটা এখানে নিতে এসেছিলাম আমরা পেলাম না, এখন আমাদেরকে আবার অন্যত্রে খুঁজে দেখতে হবে। যাওয়ার সময় শালাবাবু সাইকেল চালিয়েছিল, আর এখন আমি সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছি। আর আমরা যে ওষুধটা আনতে গিয়েছিলাম সেটা তো পেলাম না। অ্যাকচুয়ালি শুধু ওষুধ বলে কথা নয়, গ্রামগঞ্জে এই সমস্যাটা খুব কমন একটা সমস্যা, যে আপনার ঠিক যেটা লাগবে বা যে জিনিসটা যে সময় প্রয়োজন সেটা সেই সময় হয়ে উঠবে না। গ্রামগঞ্জে ওষুধপত্র থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্র এই একই সমস্যা, আর এটাকে মেনে নিয়ে বহন করে কিন্তু গ্রামে বসবাস করতে হবে। গ্রামগঞ্জ ক্যামেরার ওপার থেকে ভালো লাগে, কিন্তু এখানে জীবনযাত্রা যথেষ্ট ভোগান্তি, যথেষ্ট কষ্টকর। স্নান করে নাও, আর আমি তোমার ওষুধ পাইনি, ঠিক আছে? আর আমি নদীর ওপার থেকে এনে দিচ্ছি। আর দর্শক বন্ধুকে কিছু বলবে?
না, এই মুহূর্তে আর কিছু বলবো না, বাড়িতে প্রচুর কাজ, সেই সময় একটু সমস্যা হয়ে গেল। যাই হোক, তুমি যাও, কাকা অনেকক্ষণ চলে গেছে কিন্তু বাজারে।
হ্যাঁ, বাজারে যাচ্ছি, আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসছি, আমরা যেখানে গিয়েছিলাম পাইনি। ঠিক আছে।
আচ্ছা যাও যাও, তাড়াতাড়ি যাও, কাকা অনেকক্ষণ আগে চলে গেছে।
সাথী এই মুহূর্তে স্নান করছে, আর আমরা তো ওষুধটা পেলাম না, আমাদেরকে এখন যেতে হবে কুমিরমারি খেয়া পেরিয়ে ছোটো মোল্লাখালী বাজারে। সেখানে আজকের যে কাজটা আছে সেটা হলো সে বাজার থেকে কিছু পূজা সংক্রান্ত জিনিসপত্র আমাদেরকে বাজার করতে হবে, সঙ্গে আমরা ঔষধটাও নিয়ে আসবো। গ্রামের রাস্তার মধ্যে দিয়ে হেঁটে চলেছি, মৃদুমন্দ বাতাস, মেঘাচ্ছন্ন পরিবেশ, আর মাঠে মাঠে কৃষকদের কাজবাজ লক্ষ্য করা যাচ্ছে। আর রাস্তার দুপাশ দিয়ে গবাদি পশুদের বেঁধে রাখা হয়েছে, আর মাঝে মাঝে কিছু ছোট বড় পাখিদের কিচিরমিচির আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে। আর মা বোনেরা কেউ জল আনছেন, কেউ সংসারের অন্যান্য কাজকর্ম করছেন।
পায়ে পায়ে হাঁটতে হাঁটতে নদীর পাড়ে পৌঁছে গেলাম শালাবাবু আর আমি। আর এই সেই মন ভালো করা নদী, সেখান থেকে এখন আমরা হেঁটে যাচ্ছি খেয়াঘাটের দিকে। নদীর পাড় দিয়ে মৃদুমন্দ বাতাসে মাথা দুলাচ্ছে সারি সারি ঝাউ গাছ। আমি এখন খেয়ার যে জায়গাটায় বসে আছি এখানে মূলত মাঝি ভাইরা বসে নৌকাটাকে পরিচালনা করেন। আর এখন আমার কাজ হলো এই জায়গায় বসে সুন্দর সুন্দর চিত্র ধারণ করে আপনাদের সামনে তুলে ধরা। সঙ্গে থাকুন, আশা করব ভালো লাগবে। এখন আপনারা যে দৃশ্য দেখতে পাচ্ছেন সেটি হলো একটি খেয়ায় কিছু মানুষজনকে এক পার থেকে তুলে নিয়ে নদীর উপর থেকে বহন করে আর এক পারে ছেড়ে দিয়ে আসবে। ঠিক তেমনিভাবে সেপার থেকেও কিছু মানুষজনকে বহন করে আবার অন্য পারে তুলে দিয়ে আসবে। ওপারের থেকে খেয়া পার হয়ে আসলাম, এখন আমরা বাজারে যাব টোটো চড়ে। ওই যে এখন আমরা পৌঁছে গেছি ছোট মোল্লাখালী বাজার। এটি এখানকার একটি গ্রামীণ বাজার এবং যথেষ্ট বড় মাপের বাজার। গ্রামের মানুষজনের নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে ওষুধপত্র সব কিছুই এখানে পাওয়া যায়।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
রাস্তা কোনো যেতে পারবে না, বাড়ির কথা ভুলে গেছো?
100 গুলো দেখে নাও দাঁড়িয়ে, আর এক প্যাকেট 100 আছে না।
ছোট মোল্লাখালী বাজার থেকে সব রকমের চিত্র তুলে ধরার চেষ্টা করছি, কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন। ছোট মোল্লাখালী বাজার আজকের বাজার বার ছিল, যার জন্য প্রচুর যাত্রীবাহী নৌকা এখানে নোঙর করে আছে, কেউ ছেড়ে চলে যাচ্ছে যাত্রী নিয়ে, কোনো কোনো বোট আবার অনেক আসছে এই ঘাটে। এই একটা ছোট্ট বোট, এরাও যাত্রী নিয়ে ছেড়ে দিয়েছে।
ফোন করবেন, ফোনটা কাছে রাখিস বলো।
আমরা পূজা সংক্রান্ত কিছু বাজার করেছি। এখানে কিছু মাটির জিনিসপত্র, আর এই ব্যাগটায় সাথীর জন্য অরেস ওষুধ একটা আছে, আর কিছু ফল প্রসাদ আছে।
এই যা পড়ে যাবি নিচে লাভ সাহস বেড়ে গেছে।
মুড়ি দিয়েছে আর 10 কেজি।
তো এখন সকালে তো বাজার গেছিল বিপ্লব বাবু আর ভাই ফিরেছে, বাবা একটা ব্যাগ নিয়েছে আর পিসি আর আমি একটা ব্যাগ নিয়ে বাড়ির মধ্যে ঢুকছি। একটু হালকা রৌদ্রও উঠেছে সেই সঙ্গে। সকাল থেকে তো সেইভাবে আপনাদের সঙ্গে কথা বলা হয়ে ওঠেনি, এখন বলছি আপনারা সকলে ভালো আছেন তো? এবার বাজার থেকে কি কি এনেছে সেগুলো দেখাবো। এই যে এখানে আছে মাটির হাঁড়ি, আর এগুলোকে লোচন হাঁড়ি বলে হয় এই ছোটোগুলোকে। আর কিছু প্লেট আছে মাটির, হ্যাঁ পূজার জন্য।
মোট কথা এগুলো পুজোতেই লাগবে।
আর এখানে একটা লস্যি দই আছে, লস্যি বানানো হবে। আর এখানে এই যে গ্লাস, এটাই আছে চিনি। ভাই এগুলো একটু ঘরে নিয়ে যা। আর এই যে এখানে একটা গামছা আছে, এই যে ঠাকুর বানাতে দিয়েছে, আমাদের হচ্ছে প্রতিমা আসবে, তো প্রতিমা বানাতে দিলে তাকে একটা বস্ত্র দিয়ে আনতে হয়, তো তার জন্য একটা ভালো গামছা, সে নিজে থেকেই বলেছে যে একটা ভালো গামছা দেবে আমাকে, তো একটা গামছাও কিনে এনেছে। আর এখানে কি কি আছে, এখানে সমস্ত ফল ও আর একটা দইয়ের প্যাকেট, ভাই ধর। আর আমার জন্য একটু ওষুধ এসছে, আর পূজার সমস্ত ফলগুলো চলে এসছে আজকে। সকালবেলা থেকে একটু শরীরটা খারাপ ছিল, তো এখানে যে গ্রামের যে ছোটোখাটো ওষুধের দোকানগুলো আছে সেখানে পাওয়া যায়নি। মোল্লাখালী বাজার হচ্ছে আমাদের এখানকার সব থেকে বড় বাজার, সেখান থেকে এই যে ওষুধটা এনে দিয়েছে। যাই হোক এখন খাবো, আগের থেকে একটু ভালো। হয়তো এটা একটু জার্নিং করে আসার পরে ঠিক পূজার আগ মুহূর্তে প্রায় চলে এসেছি, তো অনেক কাজকর্ম আছে, মা কাকিমা একা হাতে করছিল, দেখে থাকতেও পারেনি, কিছু কাজ বাজও করেছে, আর সেই সঙ্গে একটা জার্নিং, রাতটাও মানে রাত জাগা হয়ে গেছে অনেকটা সময়, যেহেতু লোকজন আসলে খাওয়া দাওয়ারও একটা ব্যাপার থাকে, সব মিলিয়ে একটু শরীরটা খারাপ ছিল। এখন কিন্তু অনেকটা ভালো আছে।
তো এখন বাজার থেকে যে টক দইটা নিয়ে আসছে সেটা দিয়ে একটু লস্যি বানাবো, কারণ বাড়িতে পূজার আগের মুহূর্তে প্রচুর কাজকর্ম হচ্ছে, সবাই কাজকর্ম করছে, তো তাদেরকে একটু এই গরমে একটু লস্যি দেবো। আর এই যে লস্যি বানাতে বানাতে আমাদের বাড়ির একজন নতুন সদস্যের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। সে হলো আমার পিসি। এই যে আমার বাবা, কাকা, সবার ছোট বোন কিন্তু। আর পরিচয় পর্বটা পরে হবে, এখন পিসিকেই নিয়ে আছি, পিসিকেই বলছি, পিসিমশাইও আসবে, তখন আপনাদেরকে পুরো আমাদের পরিবারটাকে দেখাবো। সবার আগে দইটা নিয়ে নিয়েছি, এবার দইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। দইটা ফাটানো হয়ে গেছে, এবার একটু চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। এই যে এবার হাঁড়ির মধ্যে চিনি দই একসঙ্গে করে বেশ কিছুক্ষণ ঘাঁটবো। এবারে মনে হচ্ছে দইটা বেশ ফেটে গেছে সুন্দরভাবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। লস্যিটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। বেশি একটুখানি গ্লাসটা, হ্যাঁ। লস্যিগুলোকে আমি নিয়ে চলেছি, তার মধ্যে আপনাদেরকে আরো একটা চমক দেখাবো, চলুন ওখানেই যাই।
হাঁটা দিয়ে
এই যে লস্যি নিয়ে আসছি, আর চমকটা হলো এখানে মাটির উনান তোলা হয়েছে। যেহেতু রান্না পূজা, রান্নাটা কিন্তু এই ঘরটার মধ্যে হবে। ও পিসি, তোমার বাম হাত ভালো আছে?
ওই
এ তোর দাদা গেলি না দেখ।
আমরা হাত ধুয়ে আসি।
হ্যাঁ দেখছি, আমি দাদাকে দেখছি। ও তুমি একটু হাত দিয়ে আসো বাবা।
হ্যাঁ, হাত ধুয়ে আসছি।
মায় না পাটিয়ায় না পিসি। আর বাবা গেছে হাত ধুতে, বাবা আসুক, বাবার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো।
খুব সুন্দর হয়েছে।
পিসি কেমন লেগেছে লস্যিটা?
ফাটাফাটি,
মা?
খুব ভালো লেগে।
আর এই যে প্রথম থেকে তো যেখান থেকে কুমিরমারিতে আসা হয়েছে বাবার সঙ্গে আপনাদের সেইভাবে পরিচয় করানো হয়নি, কারণ বাড়িতে কাজ থাকলে তো প্রচুর ঝামেলা থাকে, সবকিছুই বাবা কাকারাই সামলাচ্ছে। যেমন কাকার সঙ্গেও এখনো হয়তো আপনাদের ঠিক করে পরিচয় করানো হয়ে ওঠেনি, তেমন আজকে বাবা এসছে, বাবার সামনে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। ইনি হলেন আমার বাবা আর মা পাশে।
ওইরা।
দিদি খুব ভালো লেগেছে।
এবার হ্যাঁ, সবশেষে আমি একটু খেয়ে দেখব। বানিয়েছে কিন্তু সুন্দর, আমি নিজেই বলছি, কারণ সত্যিই সুন্দর হয়েছে। আমাদের বাড়িতে যতজন লোকজন আছি আমরা, তার মধ্যে কিছুজন আমরা এখানে বসে আছি, আর কিছুজন যেমন কাকাদের ফ্যামিলিটা, বোন গেছে স্কুলে, ভাই কাকিমা কাকা গেছে বাজারে। কাকা বাজারে গেছিল পূজার বাজার করতে, কিছুটা বাজার করে কাকা পাঠিয়ে দিয়েছে, আর কিছুটা বাজার একটু দেরি হবে বলে কাকা কিন্তু বাজারেই ওয়েট করছে। তো কাকাদের জন্য এখন হাঁড়িতে রেখে দিচ্ছি আমি দইটা ভালো করে ঢেকে। আর এই যে আমার হাতে যেটা ভাবছেন, ক্যামেরার ওপারে যে আছে সে কি দই লস্যিটা খাবে না, তার জন্য এই নাও, এটা তুমি নাও
thank you.
আস্তে। তো বন্ধুরা যাই হোক, আজকের পর্বটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর দই খেয়েই পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আর আমার সকল বয়োজ্যেষ্ঠদেরকে জানাই প্রণাম, সমবয়সীদেরকে জানাই ভালোবাসা, ছোটদেরকে জানাই স্নেহ আর আদর। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার। আর হ্যাঁ, আগামী পর্বগুলো কিন্তু আরো জমজমাট হবে, দেখতে ভুলবেন না। আজ তাহলে আসি।